পদ পদবি চাই না, যদি চাইতাম রাজপথে নামলাম হইলে আন্দোলন করলাম হইলে, বাবার এটা আমরা চাই না। আমি জানি যেটা সব চেয়ারের পাগল, ক্ষমতার পাগল, টেয়ার পাগল। কথা কন ঠিক না বেঠিক? সত্যিকার তো ধর্মরে কেউ ভালোবাসে না, ভালোবাসে একমাত্র ওলিরা। কথা কন ঠিক কিনা? সত্যিকার ধর্মরে কেউ ভালোবাসে না, এরা ভালোবাসে শুধুমাত্র ক্ষমতা আর চেয়ার। কথা কন ঠিক কিনা? আমরা এটা বুঝতে পারাইছি, যা বোঝার বুঝে গেছি। এবার আসেন মিলেমিশে চলি। ভাই কওমি ভাইয়ের অনেকে আসছে এখানে বাইরে, এবং এটা মগবাজার না, এটার পাশেই তো ইয়ে আছে, এই যে আরে নাম জানি কি, কি আরে না কি অফিসার আছে, কেন্দ্রীয় কেন্দ্রীয় অফিস, জামাত ইসলামের কেন্দ্রীয় হেড কেন্দ্রীয় অফিস। আর আজকে শুনো, জিকিরের কথাটা শেষ করি বাবা। এই যে মগবাজার আমার এখান থেকে বেশি দূরে না, জামাতের কেন্দ্রীয় অফিস আছে। এই যে কওমি মাদ্রাসার ছাত্ররা আইছে, ইসলামী আন্দোলন, ঠিক আছে নি? এই সব বাংলাদেশের বাইরে আসছে। ওরাই বলতেছে, এরা বেশি বলতেছে জিকির করেন, এরা তো কাটতে নিয়ে সাতটার ভালো করে। ওরা তো আমি চিনি। আরে বুলাবান, পরে আমার বাসটা দিতে তোরা, আমি বুঝতে পারাইছি। এর লেগে দেড় ঘন্টা কি ওয়াজ করে লাইছি আগে। ইসলামী আন্দোলন আছে, খেলাফতের মজলিস আছে, জামাত ইসলাম আছে, বাংলা ইসলামী ফ্রন্ট আছে, ইসলামী ফ্রন্ট আছে, জাকের পার্টি আছে, তরিকত ফেডারেশন আছে, সুপ্রিম পার্টি আছে, বাংলাদেশে অনেকগুলো ইসলামী দল, রাজনীতি দল আছে। এখন আপনারা যদি মনে করেন যে দেশে ওলামায়ে কেরামরা সংসদের নেতৃত্ব চাইবেন, কিছু অংশ লোক সবাই মিলতে হইব নি, সবাই মিলতে হইব নি? আপনারা মিলবেন কেমনে আমি কই, আপনারা কেমনে মিল কয়ে দিয়ে যায়, হারুন মিয়া, কথা কইন কেন? আপনারা আর বড় হুজুর, আমরার বড় হুজুর আসেনি, সবাই একটা দরজা লাগায় ভিতরে বন বয়া আকীদার বিষয় যেটি আছে ওই আপনি আমারে বুঝাইয়া নিন, নাইলে আপনারা বুঝা আহেন। এরপরে যদি আমরা যদি একটা মিল হইতাম পারি, এমন কোন মারফত নাই আমরা কাছ থেকে এগুলো ছিনাই নিব। আর আমরা যদি আমরা বড় পাশ দেন, তাহলে আমরা তো মাহাল পাশ দিব। কেমন দিলাম, কেমন দিছি, কেমন দিলাম? যাক, মিলেমিশে চলবো ইনশাআল্লাহ। কোনে আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান। এর বাইরে কথা বলছি, একদম কারেক্ট দেড় ঘন্টা কথা বলছি, দলিলের বাইরে কথা বলছি, কোনো অবহেলা করছি, কোনো ফাঁকি ঝুঁকি করছি, রমজান মাসের মাহাত্ম্য নিয়ে কথা বলেছি এবং সমসাময়িক বিষয় নিয়ে কথা বলেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর মাজার তিনি একজন আমাদের জন্য একটি পরিপূর্ণ একটি আদর্শের জায়গা, পরিপূর্ণ একটি আদর্শের জায়গা। উনি যেভাবে আমাদেরকে সুন্নাত শিখে গেছেন, বলে গেছেন, আমরা সেভাবে আছি। উনি এখান থেকে না, উনি বাগদাদ, বাগদাদ থেকে হয়ে একদম মদিনাওয়ালা পর্যন্ত আমাদের সিলসিলার যে আমাদের যে আদর্শের কথাগুলো এভাবে তারা ভাইভাবে আল্লাহর ওলিগুলো আমাদের কানে পৌঁছে গেছেন। এই জন্য আমরা নতুন কোন কথা শুনে কান দেই না। আমাদের সিলেবাস আছে, আমাদের সিলেবাস, এই সিলেবাসের বাইরে আমরা যাই না, দেখছেন না? এই জন্য আমরা।